প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মুফতি আলী হাসান উসামা একজন তরুণ আলেম, তো উনি দেখলাম গত দুই দিন আগে আপনার জামাতে যোগদান করছেন। তো জামাতে যোগদান করার পর মানে আপনার চরমোনাই এবং কওমি অঙ্গনের আলেম সমাজ এবং তাদের যে আপনার ছাত্র ছাত্র যারা আছে, মানে এত পরিমাণ আপনার মানে বিশ্রী মন্তব্য এবং এত পরিমাণ ঘৃণা ছড়াইছে, অকল্পনীয়। আমি আসলে ভাবতেও পারি না যে এরা তো আসলে মানে ইসলাম শিক্ষা গ্রহণ করছে, এরা তো দিন শিক্ষা গ্রহণ করছে, তাহলে এদের কাছে আসলে এই ধরনের মানে এইসব চিন্তা ভাবনা তাদের ভিতরে কিভাবে আসে? তারা তো এই সমাজের মানে আপনার মানে সমাজকে শিক্ষা দেয় যে কারো বিরুদ্ধে আপনার বিষোদ্গার ছড়ানো যাবে না, কারো বিরুদ্ধে আপনার মানে নিন্দা করা যাবে না, কাউকে নিয়ে আপনার মানে কারো বিরুদ্ধে পরনিন্দা করা যাবে না, কাউকে নিয়ে অপপ্রচার করা যাবে না, ঠিক আছে, কারো বিরুদ্ধে কুৎসা রটানো যাবে না। এটা তো তারাই শিক্ষা দেয় এবং এটাই তো তারা শিখতেছে। আমরা তো এটাই জানি যে আপনার মাদ্রাসা শিক্ষা তো এটাই দিনী শিক্ষা, যেটা শিক্ষার ভিতরে তাদের তো শিক্ষা নৈতিক শিক্ষাই তারা পায়া থাকে। কিন্তু আজকের এই দুই দিন আমরা সোশ্যাল মিডিয়াতে যা দেখলাম এবং মানে আপনার কওমি অঙ্গনের আলেম সমাজ এবং আপনার ছাত্ররা যারা আছে, এরা আসলে প্রকৃতপক্ষে কোনো প্রকৃত উস্তাদ পায় নাই বা প্রকৃত কোনো শিক্ষক পায় নাই। যদি সত্যিকার অর্থেই মানে ভালো শিক্ষকের দ্বারাই তারা আপনার শিক্ষা অর্জন করতো, ভালো শিক্ষা যদি তারা গ্রহণ করতে পারতো, তাইলে একজনের মতকে তারা সম্মানের সাথে গ্রহণ করতো, ঠিক আছে। একজনের একজনের মতামত আপনার ভিন্নতা থাকতেই পারে, একজন তার চিন্তাধারার পরিবর্তন আসতেই পারে, ঠিক আছে। সে আজকে আপনার কওমি ঘরানার থেকে জামাতে আসতে পারে, এমন জামাতের অনেক লোক হয়তো আপনার কওমি ঘরানায় গিয়ে যোগ দিতে পারে, দিতেই পারে, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা, এটা তার ব্যক্তিগত মত, ঠিক আছে। কিন্তু এই ব্যক্তিগত মতামতকে, এই ব্যক্তিগত স্বাধীনতাকে তারা যেভাবে আপনার মানে অ্যাটাক করতেছে, যেভাবে তাকে আপনার আক্রমণ করতেছে, তার চরিত্র নিয়ে যেভাবে হনন করার চেষ্টা করতেছে, মানে জাস্ট আমি অবাক ভাই, ঠিক আছে। এই জন্য অবাক যে এরা তো আসলে মানে দিনী শিক্ষায় শিক্ষিত, এরা তো ইসলামের শিক্ষায় শিক্ষিত, মানে ইসলামের শিক্ষায় শিক্ষিত হইয়া, ঠিক আছে, দিনী শিক্ষায় শিক্ষিত হইয়া এদের ভিতরে আসলে এই ধরনের চিন্তা ভাবনা কিভাবে আসে, বা এই ধরনের আপনার কুৎসা রটানোর মতো এই ধরনের জঘন্য মন মানসিকতা তারা কিভাবে লালন করে, আমি জাস্ট এইটা ভাবে আপনার মানে অবাক হয়ে যেতেছি যে এটা তো তাদের কাছে থাকার কথা ছিল না। এটা যারা ইসলাম সম্পর্কে না জানে, দিন সম্পর্কে না জানে, দিনের মানে দাওয়াত সম্পর্কে না জানে, ঠিক আছে, তারা হয়তো এই ধরনের যদি আপনার মিথ্যাচার করতো, এই ধরনের প্রপাগান্ডা ছড়াইতো, এই ধরনের আপনার ঘৃণা ছড়াইতো, সেটা আপনার গ্রহণযোগ্য ছিল, মানানসই ছিল। কিন্তু একজন আপনার মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত, ঠিক আছে, যে কিনা আপনার দিনের শিক্ষায় শিক্ষিত, তার কাছ থেকে যখন এই ধরনের আপনার ঘৃণা আসে, ঠিক আছে, এই ধরনের আপনার প্রপাগান্ডা আসে, এই ধরনের মিথ্যাচার আসে, তখন এটা জাতির জন্য লজ্জাজনক এবং এই আলেম সমাজদের জন্য লজ্জাজনক, ঠিক আছে। এবং এইটা মনে হয় যে এরা আসলে প্রকৃতপক্ষে ইসলাম কি জিনিস এটা শিখেই নাই, এবং তাদের যে উস্তাদ আছে, তাদের যে আপনার মানে যারা তাদেরকে শিক্ষা দিতেছে, এদের ভিতরেও এই শিক্ষা নাই, ঠিক আছে, যে একজনকে মানে কিভাবে রেসপেক্ট করতে হয়, কিভাবে সম্মান জানাইতে হয়, মানে একজন মানুষের মতকে কিভাবে আপনার সম্মান দিতে হয়, এই শিক্ষা তাদের ভিতরে নাই। যদি থাকতো তাহলে আলী হাসান ওসামা যদি ভুলও করে থাকে, ঠিক আছে, তাদের দৃষ্টিতে, তারপরেও তাদেরকে সাধুবাদ জানানো উচিত ছিল, ঠিক আছে, তোমার মতকে তুমি মানে তোমার মত নিয়ে তুমি চলতে পারো। কিন্তু একজন তার ইচ্ছা প্রকাশ করছে, ঠিক আছে, সে একটা মানে দল থেকে আরেকটা দলে গিয়া সে জয়েন করছে। এটা তো এরকমও হইতে পারে যে উনি কওমি ঘরানার আলেম, উনি মানে জামাতের যে আকীদাগুলো আছে, জামাতের যে ভুলগুলো আছে, এই ভুলগুলা উনি এই জায়গায় এসে সংশোধনও তো করতে পারে, তাদেরকে বুঝাইতে পারে। এই চিন্তাধারা কেন আপনাদের ভিতরে আসতে পারে না? ঠিক আছে, এই চিন্তা কেন আপনি করতে পারেন না যে যাদের আকীদার সমস্যা, আলী হাসান ওসামা যেহেতু একজন কওমি ঘরানার আলাম আলেম, ঠিক আছে, ওনাদের আকীদা সঠিক, সেই আকীদা তাদের ভিতরে স্থাপন করতে পারে ওই জায়গায় গিয়ে, ঠিক আছে, তাদের সাথে মিশে তাদের যে আকীদা আছে, কওমিদের যে আকীদা আছে, সেই আকীদা জামাতের ভিতরে আপনার মানে আপনার স্টাবলিশ করতে পারে। এইটা আপনাদের ভিতরে একবার কেন চিন্তা আসে না? এই আপনার মানে ভালো চিন্তাটা কেন আপনারা করতে পারেন না যে না, উনি যাওয়াতে ভালো হয়েছে, ঠিক আছে, উনি তাদেরকে সঠিক শিক্ষা দিতে পারবে, উনি একজন আলেম, উনি একজন জ্ঞানী মানুষ, ঠিক আছে, ওনার দ্বারা এই জায়গায় আপনার সঠিক দিনের প্রচারটা প্রচার করা যাবে, ঠিক আছে। এই চিন্তাটা আপনারা কেন করতে পারেন না, বা এই চিন্তাগুলো আপনাদের মাথায় কেন আসে নাই? ঠিক আছে, মানে সত্যি কথা আমি লজ্জিত এবং আমি খুবই মানে লজ্জিত যে মানে এরা আসলে কিভাবে নিজেদেরকে আলেম দাবি করে এবং কিভাবে তারা মানে ইসলামী দিনী শিক্ষায় শিক্ষিত বলতে পারে এবং কিভাবে তারা এই ধরনের আপনার প্রপাগান্ডা চালাইতে পারে, ঠিক আছে, জাস্ট অবাক। তো যাই হোক, আসলে এর চেয়ে বেশি কিছু বলার নাই। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।